আজকে আমরা শিখব এইচএসসির আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। এই অধ্যায়ে আজকে আমরা শিখব কিভাবে অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করা যায়। আজকে আমরা খুব সহজে শিখব অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। এখন আমরা ক্লাসটা শুরু করতেছি। প্রথম প্রশ্নটা দেখি, 347 অক্টাল সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। কোনো অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করতে হলে আমাদেরকে বেস সম্পর্কে জানতে হবে। অক্টাল সংখ্যার বেস কত? অক্টাল সংখ্যার বেস হচ্ছে 8। তা 8কে আমরা কিভাবে লিখতে পারি? 2 উপর পাওয়ার কিউব দেবো, 2 কিউব মানে কত? 8 হয়। তাহলে আমরা যখন অক্টাল সংখ্যাকে যখন বাইনারিতে রূপান্তর করবো তখন অবশ্যই কি একটা সংখ্যার জন্য তিনটা করে ঘর নিতে হবে, মানে একটা সংখ্যা তিনটা করে সংখ্যা নিতে হবে। আর হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা বেস কত? 16। 16কে আমরা লিখতে পারি, যখন বাইনারিতে করবো তখন আমরা কি লিখবো, কিভাবে লিখবো? টু the পাওয়ার কত? 4, to the power 4, to power 4। তাহলে আমাদের যখন আমরা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করবো তখন অবশ্যই কি একটা সংখ্যার জন্য চারটে করে সংখ্যা নিতে হবে। আবার দেখি আমরা যখন অক্টাল সংখ্যা থেকে আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করব তখন অক্টাল সংখ্যার একটা সংখ্যার পরিবর্তে আমাদের বাইনারি সংখ্যা তিনটা নিতে হবে। যখন আমরা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করব তখন আমাদের অবশ্যই কি হেক্সাডেসিমাল একটা সংখ্যার পরিবর্তে বাইনারি সংখ্যা চারটে নিতে হবে। প্রথম প্রশ্নটা কি আছে? 3। আমরা কি করবো? প্রথমে একটু ফাঁকা করে লিখবো 3 4 7, এটা একটা অক্টাল সংখ্যা। প্রথমে আমরা সাইডে কি করবো? রাফ করি। 1 1 ডাবল হচ্ছে 2, 2 ডাবল হচ্ছে 4, 4 ডাবল হচ্ছে 8। দেখো আমরা প্রত্যেকটা সংখ্যা নিচে এখন কি করবো? তীর চিহ্ন দেবো। 7-এর নিচে কি তীর চিহ্ন, 4-এর নিচে তীর চিহ্ন, 3 নিচে তীর চিহ্ন। আমরা কি অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যা কি করবো আমরা প্রথমে বাইনারি সংখ্যায় রূপান্তর করবো। এই যে কত আছে? 7। যখন আমরা অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করবো তখন কি একটা সংখ্যার পরিবর্তে আমাদের তিনটে সংখ্যা নিতে হবে। তাই এই যে আছে 7, কোন সংখ্যা যোগ করলে 7 হয়? 4 আর 2 যোগ করলে 6, 6 আর 1 যোগ করলে 7। তাহলে কি তিনটে সংখ্যা নিচে কি তিনটা 1, তাহলে 7-এর বাইনারি সংখ্যা হচ্ছে তিনটা 1। আমরা কত 4, তাহলে যেহেতু আমার 4, 4 নিচে একটা 1, বাকি সংখ্যা নিচে কি দুইটা 0। তাহলে 4-এর বাইনারি সংখ্যা হচ্ছে কি 1 0 0। তাহলে হচ্ছে 3, তাহলে 2 আর 1 যোগ করলে 3 হয়, তাহলে 2 এর নিচে একটা 1 আর 1 নিচে একটা 1, তাহলে কত 0। তাহলে আসছে কি 3 বাইনারি সংখ্যা হবে 0 1 1। এখন আমরা কি করলাম? বাইনারি সংখ্যায় রূপান্তর করছি। এখন আমরা বাইনারি সংখ্যা থেকে কি করবো? আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করবো। যখন আমরা বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করবো তখন অবশ্যই কি চারটে করে ডিজিট, চারটে করে বিট আমাদের নিতে হবে। কোন দিক থেকে নেবো? আমরা ডান দিক থেকে একটা, দুইটা, তিনটে, চারটে বিট। তো কি করবো আমরা? এইভাবে একটা দাগ দিব। তাহলে যে কটা বিট নেবো? একটা, দুইটা, তিনটা, চারটে বিট।
যেহেতু একটা শূন্য আছে, তাহলে আমরা কি করবো, চারটে শূন্য বানাবো। এখন যে একটা বিট আছে, তাহলে আমাদের কি আরো তিনটা বিট দরকার, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যে আর তিনটা বিট যোগ করতে হবে, একটা দুইটা তিনটা, তাহলে আমাদের কি চারটা বিট পূরণ হচ্ছে। যখন আমাদের একটা কি বিট কম থাকবে তখন কি আমরা শূন্য দিয়ে কি সেই বিটটা পূরণ করতে হবে। তাহলে আমরা কি করবো, আবার তীর চিহ্ন দেবো। এখন দেখো 0 1 1, এই সংখ্যাগুলো আমরা কি করবো, এই যে বসাবো 0 1 1 1। দেখো 4-এর নিচে 1, আর হচ্ছে 2-এর নিচে 1, আর কি আছে 1-এর নিচে 1। তাহলে এই যে সংখ্যাগুলোর বাইনারি সংখ্যা কথা যোগ করবে, দেখো 4 আর 2 যোগ করলে 6, 6 আর 1 যোগ করলে 7, তাহলে এই সংখ্যা বাইনারি সংখ্যা হেক্সাডেসিমাল সংখ্যা কত 7। এবার দেখো হচ্ছে কত 1 1 1 0, 1 1 1 0, তাহলে 8-এর নিচে 1 আছে, 4-এর নিচে 1 আছে, 2-এর নিচে 1 আছে, তাহলে 8 আর 4 যোগ করলে কত 12, 12 2 যোগ করলে 14, তাহলে আমরা যে কি লিখবো 14 লিখবো। 14 সমান হেক্সাডেসিমাল সংখ্যা কি হয়, ই হয়, তাহলে আমরা কি লিখবো, একটা ই লিখবো। তাহলে কত চারটে 0, চারটে 0 মানে কি, চারটে 0 থাকলে তো 0 হয়, তাহলে যে কি লিখবো আমরা 0। তখন আমরা কি করবো, অ্যান্সার লিখবো। তাহলে এই যে 0তে লেখার দরকার নেই সামনে, তাহলে আমরা কি লিখবো, 14 তো আমাদের অ্যান্সারে লেখা যাবে না, কি লিখবো আমরা ই লিখবো, E7 কি হেক্সাডেসিমাল সংখ্যা। আমরা অঙ্কের শেষ লাইনটা লিখি 3 4 7 অক্টাল সংখ্যা ইকুয়াল E7 hexadecimal সংখ্যা। এই বেস কত 8, বেস কি 8, এই জায়গায় 8 দ্বারা কি বোঝায় এটা অক্টাল সংখ্যা, আর এই যে বেস কত 16, এই 16 দ্বারা বোঝায় কি এটা হেক্সাডেসিমাল সংখ্যা। এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা 2 নম্বর প্রশ্ন দেখি, 0.724 অক্টাল সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করো। তাহলে প্রথমে কি করবো, সংখ্যাগুলো কি ফাঁকা করে লিখবো। প্রথমে কি আছে পয়েন্ট, তারপর হচ্ছে 7, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে কত 4। প্রত্যেকটা সংখ্যা নিচে কি করবো আমরা একটা করে তীর চিহ্ন দেবো। দেখো এখন কি হয়েছে, এটা অক্টাল সংখ্যা, অক্টাল সংখ্যা থেকে যে আমাদের প্রথমে কি করতে হয়, বাইনারি সংখ্যা রূপান্তর করতে হয়, তারপর হেক্সাডেসিমাল সংখ্যা নিতে হয়। তাহলে দেখা যাচ্ছে কত আছে 4, 4কে আমরা বাইনারি সংখ্যা কত করবো, তিনটে করে বিট নেবো। তাহলে 4 যেহেতু আছে তাহলে আমরা কি করবো, 4 নিচে একটা 1, বাকি দুটো সংখ্যা নিচে কি 0, তাহলে যে কি তাহলে 4 এর বাইনারি সংখ্যা হচ্ছে 1 0 0। তারপর তো 2, আমাদের যে 2 তো আছে, যে 2 নিচে একটা 1, বাকি দুটো সংখ্যা নিচে কি 0, তাহলে 2 এর বাইনারি সংখ্যা হচ্ছে 0 1 0। তারপর হচ্ছে 7, 2 4 আর 2 যোগ করলে 6, 6 আর 1 যোগ করলে 7, তাহলে 3 এর সঙ্গে নিচে কি হবে 3টা 1 হবে। তাহলে আমরা 7-এর বাইনারি লিখবো কত, 3টা 1, তারপর কি আছে দশমিক। তাহলে যে বোঝা যাচ্ছে যখন আমরা অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করছি তখন কি এখানে বোঝার আছে, দেখো এই যে দশমিক আছে, দশমিক ক্ষেত্রে কি হয় বাম দিক থেকে তিনটে করে চারটে করে বিট আলাদা করতে হয়। এখন কি করবো আমরা অক্টাল সংখ্যা, এখন আমরা কি করবো বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করবো। তাহলে আমাদের কি এখন দশমিকের ক্ষেত্রে বাম দিক থেকে শুরু হয়, বাম দিক থেকে আমরা চারটে করে বিট আলাদা করতে হবে, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা। এই যে তো আমাদের কটা বিট আছে, একটা বিট আছে, তাহলে আমাদের আরো তিনটে বিট দরকার। আমার টোটাল কটা বিট দরকার চারটা, তাহলে আমরা কি করবো তিনটা জিরো বসাবো। ধর আবার কি করবো আবার প্রত্যেকটাতে তীর চিহ্ন দেবো। তাহলে দেখো যে এখানে তিনটা ওয়ান একটা 0, 1 1 1 0, তাহলে 8 আর 4 যোগ করলে 12, 12 2 যোগ করলে 14, তাহলে এটা বাইনারি সংখ্যা হচ্ছে 16। তাহলে আমরা কি লিখবো 16 বা কি ই, কারণ হেক্সাডেসিমাল সংখ্যা কি 14 লেখা যায় না, 14 বলতে কি লিখতে হয় ই লিখতে হয়। তারপরে যে কি আছে 1 0 1 0 1 0 1 0, তারপর কোন সংখ্যা যোগ করবো 4 আর 2 যোগ করবো, 4 আর 2 যোগ করলে হচ্ছে কত 6, তাহলে আমরা কি লিখবো, তাহলে আমরা কি যোগ করবো এই জায়গায় 8 আর 2 যোগ করবো, 8 আর 2 যোগ করলে হচ্ছে 10, তাহলে আমরা কি লিখবো 10 বা 10 এর হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে কি এ, আর 10 এর পরিবর্তে কি লিখবো এ লিখবো। তাহলে হচ্ছে চারটে জিরো, চারটে জিরো তো তাহলে কি জিরোই হয়, তাহলে কি হচ্ছে দশমিক। আমরা অ্যান্সার লিখি, অ্যান্সার সময় কি 14 আমাদের লেখা যাবে না, কি লিখতে হবে আমাদের ই লিখতে হবে। তাহলে পয়েন্ট ই, এই যে কি আছে 10 তো লেখা যাবে, তাহলে আমরা কি লিখবো জায়গায় এ, এই কি আছে 0, এটা কি আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা। এবার আমরা অ্যান্সার লিখি 0.724 অক্টাল সংখ্যা ইকুয়াল পয়েন্ট ই এ 0 হেক্সাডেসিমাল সংখ্যা। এটাই আমাদের কি এই অঙ্কের অ্যান্সার। তখন আমরা 3 নম্বর প্রশ্ন দেখি, আমাদের আজকে কি এটাই লাস্ট ক্লাস। আমরা 3 নম্বর প্রশ্ন দেখি 367.16 অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। তাই সংখ্যাগুলো আমরা কি করবো প্রথমে একটু ফাঁকা ফাঁকা করে লিখবো। প্রথমে কি আছে 3, তারপর আছে তো 6, তারপর আছে 7 পয়েন্ট, তারপর আছে 1, তারপর আছে 6। আর কি করবো প্রত্যেকটা সংখ্যা নিচে আবার কি করবো আমরা তীর চিহ্ন দেবো, 6 এর নিচে তীর চিহ্ন, 1 নিচে তীর চিহ্ন, 7 এর নিচে তীর চিহ্ন, 6 এর নিচে তীর চিহ্ন, 3 এর নিচে তীর চিহ্ন। যখন এবার কি করবো আমরা অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করবো। তাহলে আমাদের প্রত্যেকটা সংখ্যার জন্য কি করতে হবে তিনটে করে বিট নিতে হবে, যেহেতু 6, তাহলে 4 আর 2 যোগ করলে কত হয়, তাহলে 4 আর 2 যোগ করলে 6, তাহলে আমরা কি লিখবো 4 নিচে একটা 1, 2 নিচে একটা 1, এদিকে একটা 0, তাহলে 6 এর বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0, আচ্ছা 1, তাহলে 1 নিচে কি একটা 1, বাকি দুটোর সঙ্গে নিচে কি 0, তাহলে 1 এর বাইনারি সংখ্যা হচ্ছে 0 0 0 0 1, তাহলে 7, কি মাঝখানে দশমিক দশমিক দেবো 7, তাহলে কি 4 আর 2 যোগ করলে 6, 6 আর 1 যোগ করলে 7, আর 3টা কি 1, তাহলে আমরা কি বসাবো 7 বাইনারি 3টা 1, তাহলে 6, 4 আর 2 যোগ করলে 6, 4 নিচে একটা 1, 2 নিচে একটা 1, এই একটা 0, তাহলে আমরা কি করবো এটা 1 1 0, তারপর আছে 3, তাহলে 2 আর 1 যোগ করলে 3, তাহলে 2 নিচে একটা 1, 1 নিচে একটা 1, এই যে একটা 0, তারপর কি হবে জায়গায় 0 1 1। তাহলে দেখো আমাদের কি হলো, অক্টাল সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা শেষ। এবার আমরা কি করবো, বাইনারি সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করবো। এটা এবার দশমিকের পয়েন্টের আগের সংখ্যার ক্ষেত্রে কি হয়, বা ডান দিক থেকে শুরু করতে হয়। আমরা কি করবো, আমরা চারটে করে বিট আলাদা করবো, কোন দিক থেকে, ডান দিক থেকে, একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তিনটা সংখ্যা, চারটে সংখ্যা, তাহলে কি আমরা এই চিহ্ন দেবো। তারপর দেখো একটা, দুইটা, তিনটা, চারটে সংখ্যা, তারপর কি একটা জিরো আছে, তাহলে কি আমাদের আরো তিনটা জিরো পূরণ করতে হবে, 1 2 3, তাহলে কি আমাদের চারটে সংখ্যা পূরণ হয়। এবার দেখো এবার দশমিক পরের ক্ষেত্রে কি হয়, দশমিক পরের ক্ষেত্রে আমরা বাম দিক থেকে শুরু করতে হয়, একটা বিট, দুইটা, তিনটা, চারটা, আমরা চারটে করে বিট আলাদা করবো। এই যে আছে কটা আমাদের দুইটা বিট, আমাদের কি আরো দুইটা বিট দরকার, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যে দুইটা শূন্য বসাতে হবে। তাহলে আমাদের তীর চিহ্ন আছে, এবার আমরা কি করবো, তীর চিহ্ন প্রত্যেকটা সংখ্যা নিচে তীর চিহ্ন দেবো। আমাদের সংখ্যাগুলো আমরা এই যে বসাই, কি আছে জায়গায় দুইটা জিরো, দুইটা 1, 0 0 1 1। তা দেখো কার কার নিচে দুই নিচে 1 আছে আর একের নিচে 1, তাহলে দুটো সংখ্যা যোগ করবো, 2 আর 1 যোগ করবো তাহলে 3, লিখবো আমরা 3, ঠিক আছে 1 4 0, 1 4 0, তাহলে এইটা নিচে 1, তাহলে যে কি হবে 8, আচ্ছা দশমিক, কি আছে জায়গায় 0 1 1, 0 1 1 1, তাহলে 4 2 যোগ করলে 6, 6 1 যোগ করলে 7, তাহলে যে কত হবে 7, তাহলে চারটা 1 আছে, 1 2 3 4, তাহলে 8 আর 4 যোগ করলে 12, 12 2 যোগ করলে 14, আর 1 যোগ করলে 15, তাহলে যে কি লিখবো আমরা 15, 15 সমান কি হয় এফ, তাহলে চারটে জিরো মানে কি জিরোই। তাহলে আমরা অ্যান্সার লিখবো ইকুয়াল, প্রথম কি আছে 0, যে কি লিখতে হবে আমাদের এফ লিখতে হবে, যে কি আছে 7 পয়েন্ট, এবার কি আছে 3, যে কত আছে 8, এটা হচ্ছে আমাদের কি হেক্সাডেসিমাল সংখ্যা। এবার আমরা অ্যান্সার লিখবো 367.16 অক্টাল সংখ্যা ইকুয়াল হচ্ছে কত ও 0 F 7.38 hexadecimal সংখ্যা। এই জিরোটা কি আমাদের লিখলেও হবে না লিখলেও হবে, এই জিরোটা কি না লিখলেও আমাদের অ্যান্সার কি ঠিক হবে, এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। যারা আমার ক্লাস দেখবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।